হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Joydip Digital এবং বরাবরের মতো আমি জয়দীপ আছি আপনাদের সাথে। আজ আমি দেখাবো 2026 সালে Facebook Ads শিখে আপনারা কিভাবে ক্লায়েন্ট পাবেন এবং Facebook Ads কাজগুলো করে আপনারা কিভাবে পটেনশিয়াল ক্লায়েন্টের কাজ করবেন এবং এই ক্লায়েন্টগুলো কিভাবে পাবেন আজকের এই ভিডিওতে দেখবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই বলে নিচ্ছি, Facebook Ads শিখতে আপনাকে কোনো ধরনের কোনো কোর্স নিতে হবে না। আপনি যেই চ্যানেলে ভিডিওটি দেখছেন সেই চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং প্লেলিস্টে যাওয়ার পর এখানে প্লেলিস্টে ক্লিক করবেন। চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ক্লিক করার পর একটি প্লেলিস্ট আপনি দেখতে পাবেন। এই প্লেলিস্টের নাম হচ্ছে Facebook Ads full course. এই Facebook Ads full কোর্সের যে প্লেলিস্টটি রয়েছে, ভিউ ফুল প্লেলিস্টে ক্লিক করলে আপনি এখানে যেই ক্লাসগুলো দেখতে পাবেন, এই প্রতিটি ক্লাস দেখে আপনি ভালোভাবে Facebook Ads শিখে ফেলতে পারবেন খুবই অ্যাডভান্স লেভেলে। এবং Facebook Ads শেখার জন্য আপনাকে কোনো প্রকার কোর্স কিনতে হবে না বা কোনো কিছু করতে হবে না। আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো একদম ফ্রিতে প্লেলিস্টে দিয়ে দেওয়া হয়েছে। Facebook Ads full course নামে এই প্লেলিস্টটি যদি আপনি প্রতিটি ক্লাস দেখেন তাহলে আপনার Facebook Ads সম্পর্কে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধারণা হয়ে যাবে এবং প্র্যাকটিস করার মাধ্যমে আপনি সেই স্কিলটি ডেভেলপ করতে পারবেন এবং সেই সাথে এই স্কিলকে কাজে লাগিয়ে আপনি client hunting করার মাধ্যমে আপনি Facebook Ads এর সার্ভিস দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এখন আসেন ক্লায়েন্ট আমরা কিভাবে পাবো। ক্লায়েন্ট পাওয়ার অনেকগুলো মেথড রয়েছে, তার মধ্যে তিনটি মেথড নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর মধ্যে প্রথম মেথডটি হলো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসবেন এবং আপনার যে সার্চ অপশনটি আছে এখানে আছে একটি নিশ লিখতে হবে। তো আমরা লিখেছি রিয়েল এস্টেট এজেন্ট, লিখে আমরা এখানে সার্চ করলাম। সার্চ করার পর বাম পাশ থেকে যে অপশনগুলো আমরা দেখতে পাবো এর মধ্যে পেজ নামে যে অপশনটি আছে সেই পেজ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের সামনে যে রিয়েল এস্টেটের যত পেজ রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে বিভিন্ন দেশের পেজগুলো আমরা দেখতে পাচ্ছি। এজন্য আমাদেরকে লোকেশনটা চেঞ্জ করে দিতে হবে। পেজের নিচে যে লোকেশন অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছি এই সার্চ বক্সে আপনাকে একটি সিটি বেস কোনো লোকেশন দিতে হবে। সো আমরা এখানে দিচ্ছি ক্যালিফোর্নিয়া। আপনি যে কোনো সিটি বা যে কোনো লোকেশন আপনি এখানে দিতে পারেন। তো আমি এখানে ক্যালিফোর্নিয়া সিটি ক্যালিফোর্নিয়া এটি দিচ্ছি। দেওয়ার পর আমরা এখন যে পেজগুলো দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইউএস এর ক্যালিফোর্নিয়াতে যারা রিয়েল এস্টেট এজেন্ট রয়েছেন তাদের পেজগুলো আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা প্রতিটি পেজ ওপেন করতে পারি এবং ওপেন করার পর প্রথমে আমাদেরকে যেটি দেখতে হবে সেটি হলো পেজ ওপেন করে দেখতে হবে প্রথমে আপনাকে যে এই পেজের মধ্যে কোনো অ্যাড রান করা রয়েছে কিনা। তাই আমরা একটি পেজ নিউ ট্যাবে ওপেন করে নিলাম এবং সেই পেজের মধ্যে এখন আমরা কিভাবে দেখব যে সেই পেজে অ্যাড রান করা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এই পেজের মধ্যে যে একটি অ্যাবাউট অপশন রয়েছে এই অ্যাবাউটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে পেজ ট্রান্সপারেন্সি নামে একটি অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে this page is not currently running ads, মানে এই পেজ বর্তমানে কোনো অ্যাড রান করা নাই। এখন আপনি এই লোককে এখান থেকে আপনি আউটরিচ করতে পারেন, কন্ট্যাক্ট আসে গিয়ে আপনি ওনার কন্ট্যাক্ট ইনফরমেশন নিতে পারেন অথবা ওনার পেজের যে মেইন ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসের মধ্যে ওনার ইমেল পেয়ে যাবেন এবং ওনার ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে গেলে আরও বিস্তারিত জানতে পারবেন এবং যে নাম্বারটি পাবেন সেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ হতে পারে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন অথবা আপনি ইমেইলে যোগাযোগ করতে পারেন অথবা ওয়েবসাইটে যাওয়ার পর কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে ওনার আরও যে কন্ট্যাক্ট মেলগুলো রয়েছে সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। তারপরের মেথড যেটা হচ্ছে সেটা দেখাচ্ছি, সেটা হলো আপনি গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন যে ad library, Facebook ad library লিখতে পারেন অথবা শুধুমাত্র অ্যাড লাইব্রেরি লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে এই যে ফেসবুকের অ্যাড লাইব্রেরি রয়েছে, search the Meta ad library, এই অপশনটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। করার পর আমরা এই ইন্টারফেসটি দেখতে পাবো এবং একটু নিচে আসবো, দেখবো এখানে সার্চ অ্যাডস নামে একটি অপশন রয়েছে এবং নিচে সার্চের কিছু ফিল্টারিং রয়েছে। আমরা এখানে প্রথমে যে ফিল্টারিংটি রয়েছে আপনার কান্ট্রি নেম, এখানে বাংলাদেশ ডিফল্টভাবে দেওয়া রয়েছে। আমরা যেই কান্ট্রিকে টার্গেট করব এজন্য আমাদেরকে কান্ট্রি নেম দিতে হবে। আমরা সার্চে এসে লিখবো ইউনাইটেড স্টেট, ইউনাইটেড, আপনি যে কোনো দিতে পারেন, আপনি দিতে পারেন ইউনাইটেড কিংডম, কানাডা সহ বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি দিতে পারেন। তো আমরা এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করেছি। তারপর অ্যাড ক্যাটাগরি নামে একটি অপশন রয়েছে ফিল্টারিং, তো এখানে এসে আপনি অল অ্যাড সিলেক্ট করে দিতে হবে। তারপর আপনি ডান পাশ থেকে যে সার্চ অপশনটি পাবেন এখানে আপনার নিশ দিতে হবে। সো আমরা এখানে রিয়েল এস্টেট লিখে তারপর সার্চ করলাম। সার্চ করার পর এখন আমাদের সামনে যে পেজগুলো আসবে সেগুলো হচ্ছে ইউএসএ থেকে যারা রিয়েল এস্টেট এজেন্ট রয়েছে সমগ্র ইউএসএ থেকে তাদের যে ফেসবুক পেজের মাধ্যমে অ্যাড রান করা হয়েছে সেই অ্যাডগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এবং সেই প্রতিটি পেজগুলো কিন্তু আমরা অ্যাড লাইব্রেরি থেকে দেখতে পাচ্ছি যেই সকল পেজগুলোতে অলরেডি অ্যাড রান করা হয়েছে ইউএসএ থেকে। এখন আপনারা বলতে পারেন এই ধরনের পেজে তো অলরেডি অ্যাড রান করা রয়েছে, তাহলে এই অ্যাডের কাজগুলো আমরা কিভাবে পাবো? দেখেন এখানে একটি ফিল্টারিং অপশন রয়েছে, এই ফিল্টারিং এর মাধ্যমে আমরা জানতে পারবো যে কোন অ্যাড অ্যাক্টিভে আছে আর কোন অ্যাড ইনঅ্যাক্টিভে রয়েছে। এজন্য আমরা ডান পাশ থেকে যে ফিল্টার অপশনটি আছে দেখতে পাচ্ছেন, এই ফিল্টারে ক্লিক করব। করার পর আমরা এখানে যেটা যেইভাবে আছে ডিফল্ট ভাবে আছে ওইভাবেই থাকবে, শুধু লাস্টে এসে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, ডান পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাক্টিভ অ্যাডস সিলেক্ট করা রয়েছে, আপনি ইনঅ্যাক্টিভ অ্যাডস সিলেক্ট করে দিবেন, মানে যেই অ্যাডগুলো অ্যাক্টিভে নাই শুধুমাত্র ইনঅ্যাক্টিভ রয়েছে, আমরা শুধুমাত্র তাদের ডাটা চাই। মানে যাদের অ্যাড অ্যাক্টিভ রয়েছে তারা তো আমাদেরকে অ্যাডের কাজ দিবে না, বাট যাদের অ্যাড ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু অ্যাড রান করার পর অ্যাডটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বা ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, তাদের অ্যাডটা রান করতে পারছে না কোনো একটা সমস্যার কারণে। এই মুহূর্তে যদি আপনি ওনাকে আউটরিচ করেন তাহলে ইনঅ্যাক্টিভ অ্যাডস যাদের আছে তাদের কাছ থেকে আপনার অ্যাডকে অ্যাক্টিভ করার জন্য ফেসবুক অ্যাড সার্ভিসটি আপনি নিতে পারবেন। এজন্য আমরা ইনঅ্যাক্টিভ অ্যাডসটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা অ্যাপ্লাই ওয়ান ফিল্টারে ক্লিক করলে আমরা এখন যে অ্যাডগুলো দেখতে পাবো সেগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকবে যে অ্যাডগুলো। সো দেখেন আমরা এখন যে অ্যাডগুলো দেখতে পাচ্ছি প্রতিটি অ্যাডের উপরে কিন্তু ইনঅ্যাক্টিভ লেখা রয়েছে, মানে ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে এই অ্যাডগুলো। সো আপনি যদি এই মুহূর্তে গিয়ে আপনি এই ইনঅ্যাক্টিভ অ্যাডের যে পেজগুলো রয়েছে সেই পেজগুলোতে গিয়ে যদি আপনি আউটরিচ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে ফেসবুক অ্যাডসের কাজ পাবেন এবং এভাবে অনেকেই কাজ পাচ্ছে। এখান থেকে কোনো পেজকে ওপেন করতে হলে আপনি যে পেজের নাম রয়েছে সেই পেজের নামের উপর মাউস রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করলেই পেজটি নিউ ট্যাবে ওপেন হবে। তারপর পেজে গিয়ে আপনি যে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো পাবেন সেই কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো হলো আপনি ইমেল পাবেন এবং আপনি নাম্বার পাবেন, যেই নাম্বারটি হোয়াটসঅ্যাপ হতে পারে। সেই ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক পেজের যদি কোনো মেসেজ বাটন থাকে, এইভাবে ফলো বাটন কিংবা মেসেজ বাটন থাকবে, মেসেজ বাটন থাকলে আপনি পেজেও মেসেজ করতে পারবেন, তারা ইমেল মার্কেটিং করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ মার্কেটিং করতে পারবেন। এখন আমরা দেখব লাস্ট যে মেথডটা, মানে আমরা কিভাবে আলিবাবা থেকে ফেসবুক অ্যাডসের ক্লায়েন্ট নিয়ে আসতে পারি। এজন্য আমরা যাব গুগলে এবং গুগলে গিয়ে সার্চ করব। বা গুগলে এসে আলিবাবা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আমরা দেখতে পাবো alibaba.com নামে, সেই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। আলিবাবা হচ্ছে একটি মাল্টিভেন্ডর ই-কমার্স মার্কেট প্লেস, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড ম্যানুফ্যাকচারার কোম্পানি এবং হোলসেল বায়ারদের প্রোডাক্ট লিস্টিং করা থাকে। সো আলিবাবাতে আসার পর আমরা যেই কাজগুলো করব এবং এখান থেকে আমরা যে কোনো ক্যাটাগরি চুজ করতে পারি। তো আমি কনস্ট্রাকশন অ্যান্ড রিয়েল এস্টেট ক্যাটাগরিতে ক্লিক করলাম। ক্লিক করার পর ডান পাশ থেকে আমি যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রতিটি কোম্পানির প্রোডাক্ট লিস্টিং করা রয়েছে। আমরা এখান থেকে যে কোনো একটি প্রোডাক্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখন নিচে থেকে যে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট লিস্টিংগুলো আমাদের কাছে শো হবে এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কোম্পানির প্রোডাক্টগুলো এখান থেকে, মানে রিয়েল এস্টেট কোম্পানিগুলো তাদের কনস্ট্রাকশনের প্রোডাক্টগুলো এখান থেকে তারা শোকেস করে রেখেছে এবং প্রতিটি প্রোডাক্ট কিন্তু এক এক কোম্পানির। আমরা এখান থেকে যে কোনো একটি কোম্পানির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে উনার যে প্রোডাক্ট পেজ রয়েছে সেই প্রোডাক্ট পেজে আমরা এখানে চলে গেছি এবং সেখান থেকে আমরা যদি কোম্পানি সাইটে যেতে চাই, এই যে কোম্পানির নামটি রয়েছে সেই কোম্পানির নামের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন কোম্পানি পেজে চলে গেলাম। প্রথমে আপনি যে কোম্পানি পেজে আসছেন সেই কোম্পানি পেজটি একটু স্ক্রলিং করে দেখতে পারেন যে তাদের কি কি প্রোডাক্ট রয়েছে। তো আমরা এই কোম্পানির সাথে এখন কন্ট্যাক্ট করতে চাই। কন্ট্যাক্ট করার জন্য ডান পাশে দেখবো যে কন্ট্যাক্ট সাপ্লায়ার নামে একটি অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন যে কোম্পানি ওনার রয়েছেন ওনার নাম হচ্ছে আরিস লিউ এবং ওনার সাথে আমরা এখান থেকে যদি মেসেজে কথা বলি তাহলে সরাসরি ওনার সাথে আমরা এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবো এবং সিএমএস জানা থাকলে আমরা client hunting করে ক্লায়েন্টও নিয়ে আসতে পারবো। যেই তিনটি client hunting মেথড দেখানো হয়েছে এই তিনটি client hunting মেথড দিয়েই যদি আপনি কাজ করেন তাহলে আপনি ক্লায়েন্ট সরাতে পারবেন না যদি আপনার মধ্যে সিএমএস থাকে। সিএমএস কি? সিএমএস মানে হচ্ছে আমরা যে তিনটি client hunting মেথড দেখিয়েছি এই তিনটি client hunting মেথডের মাধ্যমে আপনি এক্সাক্ট পটেনশিয়াল ক্লায়েন্টদের পেয়ে যাবেন, কিন্তু তাদের থেকে কাজ নেয়ার জন্য যে আপনাকে প্রথম কি মেসেজ দিতে হবে, রিটার্গেটিং কি করতে হবে, ফলো আপ কি করতে হবে, প্রপোজাল লেটার কিভাবে পাঠাতে হবে, সেটির জন্য অবশ্যই আপনাকে সিএমএস জানতে হবে। সিএমএস হলো ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আপনারা স্ক্রিনে যে ইবুকটি দেখতে পাচ্ছেন এটি হলো Facebook ads client hunting and client management system ebook. এই ইবুকটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন আপনি বাংলা পড়ে পুরো সিস্টেমটাকে বুঝতে পারেন এবং বাস্তবে কাজ করার সময় সব মেসেজ টেমপ্লেটগুলা, মানে স্টেপ বাই স্টেপ যে মেসেজ টেমপ্লেটগুলো রয়েছে ফেসবুক অ্যাড সার্ভিসের যে ক্লায়েন্ট পাওয়ার জন্য স্টেপ বাই স্টেপ যে আপনি মেসেজ টেমপ্লেটগুলো দিবেন, প্রথমে কি ইমেল দিবেন, পরে কি ইমেল দিবেন, বা প্রথমে কি মেসেজ করবেন, পরে কি মেসেজ করবেন, এগুলা স্টেপ বাই স্টেপ রয়েছে। এবং সেই সাথে পাবেন 300+ প্রুভেন নিশ লিস্ট, যেই নিশগুলো কপি পেস্ট করে ব্যবহার করার মাধ্যমে আপনি এক্সাক্ট ক্লায়েন্টের যে ডাটাগুলো পেয়ে যাবেন। সেই সাথে আপনি স্টেপ বাই স্টেপ মেসেজ কি কি দিবেন এবং বায়ার যদি আপনাকে মিটিংয়ে আসতে বলে তাহলে মিটিং কিভাবে করবেন সেই মিটিং স্ক্রিপ্ট দেওয়াও রয়েছে। এবং সেই সাথে আপনাকে একটা ক্লায়েন্টকে কিভাবে প্রপোজাল পাঠাতে হয়, অফার লেটার, যেটাকে হচ্ছে আমরা যেই সার্ভিসটা দিব এজন্য offer letter, professional proposal offer letter কি হবে সেটিও এই ইবুকে দেওয়া রয়েছে। তো আপনারা এই ইবুকের পেজটি হচ্ছে একটু ভিজিট করবেন, আমি ইবুকের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এবং এই ইবুক থেকে আসলে মূলত কি কি আপনি পাবেন, ফেসবুক অ্যাড সার্ভিসের যে স্কিলটা রয়েছে সেটি শেখার পর আপনি যখন client hunting করবেন, client hunting এর সময় আপনি এইগুলা লাগবে, এজন্য এখানে দেয়া রয়েছে এই ইবুকে আপনি কি কি শিখবেন, ফেসবুক অ্যাড সার্ভিস দেওয়ার জন্য কি কি মেথডে client hunting করবেন A to Z, কোন নিশ সবচেয়ে বেশি বাজেট ও লং টাইম ক্লায়েন্ট দেয়, client hunting করার জন্য প্রুভেন নিশ লিস্ট 300 প্লাস মানে 300 প্লাস নিশ পাবেন, কিভাবে প্রফেশনাল অফার তৈরি করতে হয়, আমরা যেটাকে প্রপোজাল বলি, যে প্রপোজাল লেটার মানে প্রফেশনাল অফার কিভাবে তৈরি করতে হবে, আপনি যে অফারটা ওনাকে দিবেন। তারপর হচ্ছে ক্লায়েন্টকে প্রথম মেসেজ কিভাবে দিবেন, রেডিমেড ইংলিশ ফরম্যাট। তারপর step by step serial message system reply আসার জন্য, মানে প্রথমে তো একটি মেসেজ দিলে হবে না, স্টেপ বাই স্টেপ আপনাকে কি কি মেসেজ দিতে হবে সব ইবুকে রয়েছে, আপনি শুধু কপি পেস্ট করে ব্যবহার করবেন। তারপর যদি আপনি রেসপন্স না পান তাহলে ফলো আপ কিভাবে করবেন, ফলো আপ করার সঠিক নিয়ম ও মেসেজ ফরম্যাট। তারপর ক্লায়েন্টকে মিটিং এ আনার জন্য এক্সাক্ট ইংলিশ মিটিং স্ক্রিপ্ট পাবেন, যেটি স্টাডি করার মাধ্যমে আপনি ক্লায়েন্টের সাথে অনায়াসে মিটিং করতে পারবেন। আপনার যদি ইংরেজি স্কিল নাও থাকে তাও এই মিটিং স্ক্রিপ্টের মাধ্যমে এক্সাক্ট ইংলিশ স্ক্রিপ্ট পাবেন, যেটার মাধ্যমে আপনি ক্লায়েন্টের সাথে মিটিং করতে পারবেন। তারপর জুম মিটিং এ কি বলবেন A to Z meeting script দেওয়া রয়েছে। তারপর হচ্ছে ক্লায়েন্ট অবজেকশন হ্যান্ডেল করার সহজ টেকনিক, আপনাকে ক্লায়েন্ট কি কি প্রশ্ন করবে তার আনসার কি কি সব স্টেপ বাই স্টেপ এই ইবুকে থাকবে। ক্লায়েন্ট পাওয়ার পর কিভাবে প্রফেশনাল ভাবে ম্যানেজ করবেন, ক্লায়েন্টকে কিভাবে ম্যানেজ করতে হয় প্রফেশনাল ভাবে মান্থলি বেসিস ওয়ার্কিং এর জন্য, মানে আপনি যে একটি মান্থলি বেসিস প্যাকেজ সিস্টেম কি থাকবে সেটিও দেওয়া রয়েছে। এই প্যাকেজের মাধ্যমে একটি কোম্পানির সাথে কিভাবে মাসিক ভিত্তিতে কাজ করবেন সেটিও এই বুকে দেওয়া রয়েছে। তারপর weekly update and reporting system, আপনি কাজ করার পর কিভাবে উইকলি আপডেট রিপোর্ট পাঠাবেন বায়ারকে, সেই রিপোর্ট ফরম্যাটটি কি কি হবে সেটিও এই বুকে দেওয়া রয়েছে। তারপর ক্লায়েন্ট ধরে রাখার রিটেনশন স্ট্র্যাটেজি, ক্লায়েন্টকে কিভাবে আপনি লং টাইম আপনার সার্ভিস দিয়ে ধরে রাখবেন সেই স্ট্র্যাটেজিও এই ইবুকটিতে রয়েছে। তারপর daily 30 minute client hunting routine, আপনি প্রতিদিন 30 মিনিট কোন টাইমে কিভাবে client hunting করবেন সেগুলোও এখানে দেওয়া রয়েছে এই ইবুকটিতে। তারপর বিগিনারদের করা কমন মিস্টেক ও তার সলিউশন, এখানে আপনার কি কি মিস্টেক হতে পারে এবং সেই মিস্টেকের জন্য কি কি সলিউশন রয়েছে সম্পূর্ণ A to Z এই ইবুকে রয়েছে। এক কথায় একজন ক্লায়েন্ট পাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত লং টাইম ওনার সাথে কাজ করার যে স্ট্র্যাটেজিগুলা, টোটাল স্ট্র্যাটেজি এই ইবুকটিতে পাবেন। এই ইবুকের প্রতিটি সেকশন এমনভাবে লেখা হয়েছে যেন বাংলা পড়ে বুঝতে পারেন আর ইংলিশ কপি পেস্ট করে ব্যবহার করতে পারেন। এই ইবুকের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ইবুকটি আপনার তখনই লাগবে যখন আপনার মধ্যে ফেসবুক অ্যাডস এর স্কিল থাকবে। এখন আপনি client hunting এ যাবেন, শুধুমাত্র client hunting করলে তো হবে না, কারণ আমি যে তিনটা মেথড দেখিয়েছি শুধুমাত্র এই তিনটা মেথডেই আপনি অনেক ক্লায়েন্ট পাবেন, বাট আপনার কাছে সিএমএস জানতে হবে, মানে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম জানতে হবে, যেটি এই ইবুকের মাধ্যমে আপনি পাবেন। সো এই ইবুকের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যদি এই ইবুকটি আপনার কাছে থাকে এবং সেই সাথে যেই তিনটি client hunting মেথড আমি দেখালাম, সেই client hunting এর মেথডগুলো ব্যবহার করে এই ইবুকের সিএমএস ইউজ করার মাধ্যমে আপনি লং টাইম ক্লায়েন্টের কাজ করতে পারবেন। ক্লায়েন্টের থেকে কাজ নেওয়াও হচ্ছে একটি স্কিল। স্কিল যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনিও হতে পারবেন 2026 সালে সফল ফ্রিল্যান্সারদের একজন। ইবুকের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা ইবুকটি দেখে নেবেন। সেই সাথে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।